তুলে নিয়ে গেছে ডাক্তার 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 কি বলছে ডাক্তার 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 আমার বউকে বাঁচান আপনারা সবাই বাইরে যান আমি থাকতে ওর কিচ্ছু হবে না ডাক্তার আমার বকুলের কি হয়েছে কিছু মানুষরূপী জানোয়ার আপনার বকুলের সর্বনাশ করেছে বক বকরু বল তো সব বসে করেছে খান বংশের লোকেরা আমার সর্বনাশ করেছে খান বংশ বাচার মতো পথ তো তোমরা রাখোনি মেয়েটাকে ভোগ করে আবার বাঁচিয়ে রেখেছ এখন যদি মেয়েটার জ্ঞান ফেরে তোমাদের কথা বলে দেয় তাহলে তোমরা কেউ বাঁচবে না আরে মরে করেন মরে গেছে আহারে শুধু মরলে হবে না ডাক্তারকে দিয়ে মেডিকেল রিপোর্টটাও পাল্টে দিতে হবে ডাক্তারকে বাগে আনতে পারবো তো আমার কথা আমি বলেছি ডাক্তারের কথা ডাক্তার বলবে জলদি ওষুধটা নিয়ে আসুন জি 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 বাবা বকুলের কি অবস্থা ভালো না ডাক্তার এই ওষুধগুলো আনতে বললো আমি আনছি তুমি বকুলের কাছে যাও যাও বাবা thank mm -hmm. you কথা বল ডাক্তার ডাক্তার আমার বকুল আমার মা বাবা ডাক্তার ডাক্তার কথা বলছে না ডাক্তার আমার মা কথা না কেন আমার বকুল আমার বাবা তোমার মা আর বোন বেঁচে নেই যাও ডাক্তার ডাক্তার তুমি বকুরকে দেখো না ও উঠবে ডাক্তার তোমার মা আর তোমার ছোট বোন চিরদিনের মতো ঘুমিয়ে গেছে না ডাক্তার তুমি ভিত্তি কথা বলছো এখনো এখনো রাত হয়নি এক হলো তাহলে মাউত অর্গনের শ্বশুর আইনি বকুল গোমাবে কেমন করে ডাক্তার বকুল আমার মাউত অর্গনের সুর না শুরে গোমাতে পারে না গোমাতে পারে না গোমাতে পারে না এই এই বকুল বকুল তুই গোবাবি আমাকে বলবি না আমি তোকে মাউত অর্গনের শ্বশুর হলাম বকুল আমি মাউত অর্গনের সুর কালতে কাকে শুরাবো কাকে কাকে শুরাবো কাকে 가비, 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 아비 가비, 가비, 가 এই মা দরকারের সুর আমি কাল থেকে কাকে শোনাবো কাকে সুর শুনে ঘুম পাড়িয়ে দিব বল বকুল বল বকুল তোকে যে বেড়েছে মাকে যে বেড়েছে আমি আমি ওদেরকে চারবার খুল করে ফেলবো খুল তাহলে কিন্তু সে অপরাধী তোমারও ফাঁসি হয়ে যাবে আমার ফাঁসি হোক আর যাই হোক আমি খুন করব তোর বাবার কথা ভাবো তুমি অপরাধী হয়ে গেলে ওই মানুষটাকে দেখবে কি তাই বলছি আইন নিজের হাতে তুলে না নিয়ে অন্তত একবার চেষ্টা করে দেখো থানাতে যাও থানাতে এসে তুমি ঠিক কাজটাই করেছ মুসা আব্বাস আর দিদার খান যদি তোমার মা আর ছোট বোনকে খুন করেই থাকে তাহলে অবশ্যই শাস্তি হবে কিন্তু ওরা কেন খুন করবে ওরা ওরা আমার বোনের ইজ্জত কেড়ে নিয়েছে আর এর অপরাধ ঢাকার জন্য ওরা আমার মা বোনকে খুন করেছে তাহলে তো আসামিদের গ্রেফতার করার জন্য ডাক্তারের রিপোর্ট লাগবে ডাক্তারের মিথ্যে রিপোর্ট দেখিয়ে আইনের হাত থেকে খুনি দিয়ে বাঁচাবার জন্য তোমরা আমাকে কিনতে এসেছো বিশ লাখ ঘুষ দিয়ে মানুষ কেনার অভ্যাসটা নতুন না পুরাতন তোমরা তো জানো বোনটা মুসার আর মুসার মাবন মানে এই এলাকার সমস্ত মানুষের মাবন। এত কথা বলতে হবে না লাখ লাখ টাকার বিনিময়ে লাশের সাথে বেইমানি মুসার সাথে বেইমানি ভাবতে ভালোই লাগছে আসুন সাহেব আসুন ডাক্তার আমি আপনার কথা মতো পুলিশে এসেছি রিপোর্টটা দিয়ে দিন পুলিশ আপনার সাথে গ্রেফতার করে থানায় নিয়ে যাবে মুসা তুমি যা বলেছ রিপোর্ট কিন্তু করছে না রিপোর্ট বলছে তোমার বোনের মৃত্যু হয়েছে অ্যাক্সিডেন্টে আর তোমার মা তাই দেখে হার্ট ফেল করেছে ডাক্তার রিপোর্ট দিয়েছিস বল এটা ভিত্তা রিপোর্ট এইটুকি শুভের মধ্যে কত টাকা খেয়েছিস আর কত টাকার কাছে আমার মা বলে লাশ বিক্রি করেছিস বল খুন করে ফেলবো আজ তোকে আমি ছাড়বো না আস্তকে আমি খুন করে ফেলবো

আমি ঠিকই করেছি বাবা মার বকুলের বিধি আত্মা তৃপ্তির জন্য একটি বহুৎ কাজ করেছি বাবা একটি বহু কাজ করেছি এস আমাকে কিন্তু ওই ডাক্তারের মতো ঘুষখুর মনে করো না আব্বাস খান আর দিদার খান তোমার মা বোনকে খুন করেছে ওরা আমাকেও প্রচুর টাকা দিতে চেয়েছিল তোমাকে মেরে ফেলার জন্য আর আমি চেয়েছি তুমি নিজের হাতে তোমার মার বোনের খুনিদের উপর খুনের প্রতিশোধ নাও সেই জন্যই তোমার থাকা প্রয়োজন আর সেই সুযোগটা আমি তোমাকে দিতে চাই চাও এখান থেকে চলে যাও প্রতিশোধ নাও মুসা প্রতিশোধ প্রমাণ করো তুমি এক বোনের ভাই মায়ের সন্তান শত্রু শেষ এবার নিশ্চিন্তে তোমরা শহরে ফিরে যেতে পারো হ্যাঁ আমরা নিশ্চিন্তে শহরে ফিরে যাব আর সেজন্যই হুজুর এটা কি করলেন হ্যাঁ কোন অপরাধের সাক্ষী আর আগুনের রেশ বলে কিছু রাখতে এখন বলতে পারি আমরা হান্ড্রেড পার্সেন্ট শত্রু মুক্ত আয় চল হ্যাঁ চল